আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করতে হয়। আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে কিছু টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু সংসারে অনেকটা সময় আর মূল্য তার কমে যায়। তো সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন কিন্তু কেটে নিয়েছি। এবার দেখা যায় বন্ধুরা অনেক সময় আমাদের শিলপাটা মানে অনেকের ঘরে শিলপাটা থাকে না, আবার মিক্সি মেশিনেই যারা নাকি এরকম মশলাপাতি করে, কিন্তু দেখা যায় অনেক সময় কারেন্ট চলে যায়। আর কারেন্ট চলে যাওয়ার দরুন এরকম মশলাপাতি করা কিন্তু খুব সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যতক্ষণ না কারেন্ট না আসে ততক্ষণ কিন্তু মিক্সি মেশিনে আমরা এই সমস্ত মশলা করে নিতে পারি না। তো বন্ধুরা আমরা কিন্তু একটা ছোট্ট উপায়ে বোতলের সাহায্যে মশলাপাতি করে নিতে পারবো। তো দেখো এখানে আমি একটা বোতল গরম করে প্রথমে এরকম বোতলের মুখটা কাট করে নিচ্ছি। তো কাট করে নেওয়ার পর এই বোতলের যে মুখটা আছে সেটা দিয়ে আমি অন্য একটা কাজে লাগাবো। তো প্রথমে বলি এই যে নিচের যে অংশটা আছে সেই অংশটা আমরা কি কাজে লাগাবো। বন্ধুরা আমাদের অনেকের ঘরে কিন্তু হামালদিস্তাও, ছোট ছোট যে হামালদিস্তাগুলো আছে সেগুলোও কিন্তু থাকে না। তো বন্ধুরা আমরা যদি মানে মিক্সি মেশিন না মানে না দিয়ে মিক্সি মেশিনে না করে বা ধরো শিলপাটায় না করে এরকম একটা রুটির বেলনি আর এই রকম বোতল, বোতলের মধ্যে সমস্ত মশলাপাতিগুলো নিয়ে তারপরে যদি এইভাবে ইয়েটা মানে যে বেলনিটা আছে বেলনিটা দিয়ে এইভাবে ইয়ে করতে থাকি, থেতো করতে থাকি, দেখবে একটা সময় গিয়ে আমাদের কিন্তু মশলাটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু একটা ইউজফুল টিপস, তোমরা করে দেখতে পারো। আশা করি তোমাদের মিক্সি মেশিন ছাড়াই তোমাদের কিন্তু অতি সহজে এই মশলাগুলো করা হয়ে যাবে। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কি করি আমরা, আমরা কিন্তু এরকম চার্জার নিয়ে যাই, কিন্তু চার্জারটাকে যখনই নিয়ে যাই না কেন তখন কিন্তু তারটাকে কোনো রকমে এইভাবে গুটিয়ে আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই। কিন্তু এইভাবে যতই আমরা জড়িয়ে রাখি না কেন একটা সময় গিয়ে কিন্তু তারটা খুলে যায়, আর এরকমভাবে জড়াতে জড়াতেই কিন্তু একটা সময় এসে তারটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমরা যখনই কোথাও ঘুরতে যাব তখন কিন্তু একটা ছোট্ট কাজ করে আমরা এই চার্জারের তারটাকে খুব সুন্দরভাবে সেপারেট করতে পারবো। সেটা কিভাবে? তো দেখো এইভাবে প্রথমে হাত আঙুলের সাহায্যে এরকম রাউন্ড রাউন্ড করে কিন্তু চার্জারের তারটাকে গুটিয়ে নিচ্ছি। তো দেখো গোটানো হয়ে গেল, ফুল গোটানো হয়ে গেল। এবার দেখো বন্ধুরা আমাদের তো প্রত্যেকের ঘরেই ছোট ছোট যে ক্ল্যাচারগুলো আছে সেগুলো তো থাকেই, তাই না? তো সেই সমস্ত ছোট ছোট যে ক্লিপগুলো রয়েছে সেই ক্লিপটা এরকম মাথায় যদি আমরা আটকে দিই তারের, তাহলে কিন্তু একদম তারটা আমাদের খুলবে না, আর আমাদের কিন্তু নষ্ট তারটা এখানে মানে কোথাও ছড়িয়ে গিয়ে আমাদের জায়গাও নষ্ট করবে না, প্লাস কিন্তু তারটা নষ্টও হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। পুরো এরকম কিন্তু সেপারেট থাকবে চার্জারের সঙ্গে। তো টিপসটা কিন্তু অনেকটা কাজের বন্ধুরা, তোমরা এটা করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর কাজে লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু এরকম ব্রা ইউজ করে থাকি। তো বন্ধুরা আমরা যখন এরকম ব্রা পরি না কেন তখন কি হয়, ঘরে তো অনেক সময় হয় যে আমরা যখন নতুন ব্রা কিনে আনি, ব্রাগুলো পরতে পরতে কি হয়, এই যে হুকগুলো দেখছো, হুকগুলো যেখানে লাগাই প্লাস হুকগুলোতে দীর্ঘদিন ধরে পরতে পরতে হুকগুলোতে রাস্ট পড়তে থাকে। তারপরে একটা সময় গিয়ে কিন্তু এই হুকগুলো বেরিয়ে আসতে থাকে, তখন কিন্তু জিনিসটা আমাদের ফেলে দিতে হয়। তো বন্ধুরা এবার যখনই আমরা নতুন ব্রা কিনে আনবো না কেন বা যে কোনো ব্রা ধরো সেরকম এরকম যদি আমরা সেটার মধ্যে নেল পেন্ট লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই গ্লু হুকগুলোতে সহজে জং পড়বে না। তো দেখো এখানে আমি প্রত্যেকটা হুকেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর আমার এর আগেও যে ব্রাগুলো ছিল সেগুলোতেও কিন্তু আমার এরকম নেল পেন্ট লাগানো থাকে, যাতে করে না আমার এই ব্রাগুলোর হুকগুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবে যদি তোমরা করে দেখো তাহলে দেখবে অনেক দিন যাবত তোমাদের এই হুকগুলো ভালো থাকবে। এবার চলে যাচ্ছি বন্ধুরা আর একটা টিপসে। বন্ধুরা আমরা দীর্ঘদিন ধরে ব্রা পরতে পরতে কী হয়, এই যে গার্ডারটা আছে এটা লুজ হতে থাকে। তো লুজ হয়ে গেলে বন্ধুরা আমরা কি করি, আমরা কিন্তু সেই ব্রাটাকে আর ইউজ করি না, আমরা ফেলে দিই। তো বন্ধুরা এবার থেকে ফেলে না দিয়ে একটা যদি ছোট্ট কাজ করে নিতে পারি তাহলে কিন্তু এই লুজ গার্ডারওয়ালা ব্রাও কিন্তু আমরা পরবর্তীকালে আবার ইউজ করতে পারবো। সেটা কিভাবে? তো দেখো বন্ধুরা এইভাবে আমি ব্রাটাকে এরকম ভাঁজ করে নিয়ে আমাদের যে ফ্রিজ আছে, ফ্রিজের যে ডিপ ফ্রিজ রয়েছে সেই ডিপ ফ্রিজের মধ্যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে আমি রেখে দিয়ে তারপরে আসছি। যত বেশি বন্ধুরা রাখতে পারবে তত বেশি কিন্তু কাজে লাগবে। এরপরে দেখো আধা ঘন্টা পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা বাড়িতেও করে দেখতে পারো। তো এরকম আধা ঘন্টা পর এসে আমার কিন্তু এই যে ব্রায়ের যে গার্ডারটা ছিল সেটা যতটা পরিমাণ লুজ হয়েছিল তার থেকে কিন্তু অনেকটা পরিমাণ টাইট হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু একবার করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর ফেলে দেওয়া ব্রা ফেলে না দিয়ে ছোট্ট এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করে দেখো। চলে যাচ্ছি বন্ধুরা আর একটা টিপসে। বন্ধুরা দেখো আমাদের ঘরে তো এরকম পুরনো ব্রা থাকে, তো পুরনো ব্রাগুলোকে আমরা যদি ফেলে না দিয়ে আমরা কিন্তু অনেক ছোট ছোট কাজ করে নিতে পারি। তো দেখো ব্রায়ের এই যে একটা সাইডের যে হুকের যে পার্টটা দুই পাশ থেকে কিন্তু এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখতেই পারছো এখানে আমার কাটা হয়ে গেছে।
কাটা হয়ে যাওয়ার পর এবার এই দুটো পোর্শনকে বন্ধুরা কি করব, এখান থেকে আমি একটা এরকম ইয়ে কেটে নেব, যে বেল্টটা আছে সেই বেল্টটাও কিন্তু কেটে নেব। এরপরে বন্ধুরা ছোট সেফটি পিন দিয়ে এই মানে ব্রায়ের যে দুই পাশের যে হুকের জায়গাটা নিয়েছিলাম না, সেই হুকের জায়গা দুটো এইভাবে লাগিয়ে দেবো। এখানে কিন্তু তোমরা সেলাই করতে পার, মানে সেলাই করে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো বন্ধুরা সেলাই আমাদের ঘরে কি হয়, এই যে পর্দাগুলো থাকে, পর্দার এই যে বেল্টগুলো, এগুলো কিন্তু অনেক পর্দার ছিঁড়ে যায়। তো সেই বেল্টগুলো আমরা কি মানে এইভাবে যদি ছেড়ে রাখি পর্দাগুলোতে, তাহলে কি হয়, পর্দাটা দেখতে অনেকটা বাজে লাগে আর বারবার হাওয়াতে কিন্তু পর্দাটা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা আমরা যে ঘরে যে পুরনো ব্রাগুলো থাকে, যেগুলো নাকি আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে যদি এই যে ব্রায়ের এই হুকের যে পোর্শনটা আছে সেটা কেটে কিন্তু আমরা এটাকে বেল্টের মতো করে লাগিয়ে ফেলতে পারি। খুব সুন্দরভাবে দেখো এখানে কিন্তু পর্দার সাথে আমার এই জিনিসটা লাগানো হয়ে গেল। তো হলো না একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দারুণ টিপস। তো বন্ধুরা যাদের ঘরে এরকম পর্দার বেল্ট নেই, তারা কিন্তু এইভাবে তোমাদের ফেলে দেওয়া ব্রা দিয়ে কিন্তু এইভাবে ঘরের মানে পর্দার বেল্ট লাগিয়ে নিতে পারো। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। তো বন্ধুরা আবারও দেখো ব্রায়ের যে বাকি যে এই যে বেল্টের জায়গাটা আছে, যেটা নাকি আমি কেটে নিয়েছি, পুরনো ব্রা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই বেল্টের অংশটা কি করব, এরকম ক্লিপ সমেত আমি এখানে কেটে নিচ্ছি, মানে খুলে নিচ্ছি। কেন খুলে নিচ্ছি চলো এবার তোমাদেরকে দেখাই। বন্ধুরা আমরা যেগুলোর যে ঝাঁটা ইউজ করে থাকি, সেই ঝাঁটাগুলোতে কি হয়, যখন আমরা নতুন অবস্থায় কিনে আনি তখন কিন্তু ভালো থাকে, কিন্তু যত ঝাঁটাটা পুরনো হতে থাকে তখন কি হয়, এই যে এই জয়েন্ট থেকে আস্তে আস্তে ঝা মানে এই যে ফুলগুলো, ফুল ঝাড়ুগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে খুলতে থাকে। আর খুলতে খুলতে খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের ঝাঁটাটা মানে নষ্ট হয়ে যায়, আমাদের আবার বাজার থেকে আবার নতুন করে ঝাঁটা কিনে আনতে হয়। তো বন্ধুরা এই যে ব্রায়ের যে বেল্টটা রয়েছে, সেই বেল্টটা যদি আমরা এইভাবে টাইট করে খুব ভালোভাবে এরকম টাইট করে যদি লাগিয়ে নিতে পারি এই ঝাঁটার একদম যে জায়গাটায় জয়েন্ট রয়েছে, তাহলে কিন্তু আমাদের সহজে এই ইয়েটা এখান থেকে কিন্তু লুজ হয়ে যাবে না, ঝাঁটার এই ফুল ঝাড়ুগুলো লুজ হয়ে যাবে না, আর এই ঝাঁটাটা কিন্তু আমরা অনেক দিন ধরে ইউজ করতে পারবো। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস? তো চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এবার ব্রাশটাকে কি করব, মাথাটাকে কিন্তু ভালো করে কেটে নেব ব্রাশে, মানে মাথার যে অংশটা আছে, যে দিকটা নিয়ে নাকি আমরা ব্রাশ করি সেই দিকটা ভালো করে এইভাবে কেটে নিচ্ছি। দেখো প্রথমে সাহায্যে কিছুটা অংশ কেটে নিলাম, তারপরে ছুরির সাহায্যে এইভাবে কিন্তু সমান করে নিচ্ছি। তো এখানে দেখো আমার মোটামুটি কিন্তু কাটা হয়ে গেছে। কাটা হয়ে যাওয়ার পর এবার বন্ধুরা এটা কি কাজে লাগাবো, এরপরে বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ব্লেড। তো ব্লেড যদি আমরা সরাসরি হাত দিয়ে বন্ধুরা কিছু কাটতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই না? তো দেখো এবার ব্লেডের এই যে দুই পাশের যে অংশটা সেটাও কিন্তু আমি এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর কী করব বন্ধুরা, আমাদের ঘরেতে এরকম ফেভিকুইক আঠা থাকেই, তাই না? আর ফেভিকুইক আঠা জানোই কতটা পরিমাণ আঠা, মানে খুব টাইট আঠা। তো এখানে ফেভিকুইক আঠাই আমি ব্যবহার করছি। তো একটু বেশি পরিমাণ ফেভিকুইক আঠা দিয়ে দিলাম। এরপরে যে ব্লেডটা আছে, খুব ব্লেডটা এইভাবে ভালো করে খুব সাবধানে বন্ধুরা এই কাজটা কিন্তু করে নিতে হবে। খুব সাবধানে এইভাবে ব্রাশের মাথায় ফেভিকুইকের দিয়ে এইভাবে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পর একটু একটা ছুরি দিয়ে, যেহেতু মাথার দিকে আমরা হাত দিয়ে চাপ দিতে পারবো না, তাই একটা ছুরির সাহায্যে ভালো করে ব্লেডটা এরকম চেপে দিলাম। চেপে দেওয়ার পর এবার তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে কি হলো। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি ইয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এরপরে দেখো বন্ধুরা, আমরা যে কোনো কাগজ ধরো কাটতে যাই তখন কাঁচি পাই না, তখন কি করি আমরা হাত দিয়ে ব্লেড কাটি। তো হাত দিয়ে ব্লেড না কেটে আমরা কিন্তু এইভাবে বন্ধুরা ব্রাশের মধ্যে ব্লেডটা লাগিয়ে কাজটা করে নিতে পারি। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।